আমাদের খাবারের ভিতরে অলরেডি হালাল হারাম মিক্সড হয়ে যাচ্ছে, এই বিষয়ে আমাদের অনেকের সচেতনতা নাই। ইভেন বাচ্চাদেরকে আমরা যেসব চিপস বা চকলেট কিনে দেই তার মধ্যে অলরেডি অনেকগুলা যে হালাল না, এইটা কিন্তু অনেকের আমাদের মাথায় নাই যে ভাই মুসলমানের দেশ, 92% মুসলমান, এখানে আবার হালাল হারাম খোঁজার যে বিষয় আছে আমরা কিন্তু এটা অ্যাওয়্যারও না। অলরেডি বাংলাদেশে বিক্রি হয় বেশ পপুলার চিপস, শরিয়ার দিক থেকে হারাম, আমি একাধিক আলেম থেকে কনফার্ম হয়েছি। বা আরেকজন আমাকে একটা তথ্য দিলেন, বললেন যে যে মুরগিগুলো জবাই করা হয় বাজারে তার বেশিরভাগ অংশ বিসমিল্লাহ ছাড়াই জবাই করা হয়। তো এখন আমি যে এই মুরগিটা হয়তো রেস্তোরাঁয় খেলাম, বাসায় কিনে আনলাম, বাট সেটা যে মানে আল্লাহর নির্ধারিত পদ্ধতিতে জবাই হয় নাই, এখন আমি এখানে জাস্ট চোখ বন্ধ করে যদি বসে থাকি যে ভাই আমি কি করতে পারি, মানুষ তার ইমান হারায় ফেলতেছে, আকিদা হারায় ফেলতেছে, মানুষ আজকে দুর্নীতির মধ্যে ঢুকে যাচ্ছে, যে হালালভাবে চলতে চায় সেই ইভেন হালালভাবে চলতে পারতেছে না, তাহলে এতগুলো প্রবলেম এগুলো সলভ কে করবে? এবং এই জন্য এই ধরনের ইনিশিয়েটিভ, ক্রিয়েটিভ ওয়েতে চিন্তা করা, যে চিন্তার মাধ্যমে যে ক্রিয়েটিভিটির জন্য ক্রিয়েটিভিটি না, that is উম্মার যেসব প্রবলেমগুলো আনঅ্যাড্রেস থেকে যাচ্ছে সেই জায়গাগুলোতে কাজ করার জন্য সবার একটা চিন্তা ফিকির থাকা, আর অ্যাটলিস্ট আমি নিজে চিন্তা না করলে যারা এই ধরনের চিন্তা করতে চাচ্ছে বা করতেছে তাদের সাহায্যে এগিয়ে আসা। উম্মার আজকে যত ক্রাইসিস, এটার ভিতরে যদি ঢোকা হয় তাহলে করার মতো এত জিনিস আছে। যেমন একটু আগে আমি যে কথাটা বলতেছিলাম, এক্সাম্পলটা, যে মুরগি জবাই করা হচ্ছে বা ইয়ে জবাই করা হচ্ছে, গরু জবাই করা হচ্ছে বিসমিল্লাহ বলা ছাড়াই। এখন কেউ কিন্তু চিন্তা করতে পারে এটাকে সলভ করা যায় কিভাবে। আলাপ করতে করতে সাথে একজন বলল যে ভাই একটা ইজি সলিউশন হচ্ছে এই সিটি কর্পোরেশন বা সকালবেলা গরু যেগুলো জবাই হয় এগুলো জবাই হয় কিন্তু সারাদিন ধরে না, সকালের একটা নির্দিষ্ট সময়ের মধ্যে। সো একটা মাদ্রাসায় গিয়ে তাদের সাথে কথাবার্তা বলে, অথবা যারা ফারেক হয়েছে কিছু লোকজনকে আমরা ভলেন্টারিলি মোটিভেট করতে পারি, ভাই সকালবেলা 2টা ঘন্টা তুমি গিয়ে কয়টা গরু কুরবানি দিয়ে আসবা, জবাই করে আসবা, আমার ধারণা অনেক লোক পাওয়া যাবে। অথবা কেউ যদি বড় স্কেলে করতে চায় সে বলতে পারে যে ভাই আমি বরং ওই যে যারা এই সময়টা দিবে তাদের যে হাদিয়াটা দেওয়া দরকার সেই হাদিয়া দেওয়ার জন্য আমি রেডি আছি। তাহলে আপনি চিন্তা করেন আপনার এই ছোট্ট একটা হাদিয়া দিয়ে আজকে ঢাকা শহরে কত লোকের হালাল মাংস খাওয়ার ব্যবস্থা হয়ে যাচ্ছে। এবং এটা কি ছোট খেদমত মনে করার কোনো সুযোগ আছে? আমি জানি না, কম্পেয়ার করতে চাই না, বাট হচ্ছে যে এই খেদমতগুলোও তো করা দরকার। এটা it's an example. সেখান থেকে শুরু করে আপনি যদি আন্তর্জাতিক পর্যায় পর্যন্ত যান যে ফিলিস্তিনে এইভাবে মানুষকে মেরে ফেলা হচ্ছে আর মুসলমান দেশ, আমরা সবাই জাস্ট তাকায় তাকায় দৃশ্য দেখতেছি। আমি হয়তো ভাবতেছি ভাই আমার কি করার আছে, আহমদুল্লাহ ভাই এটা নিয়ে সুন্দর কথা বলছেন, প্রত্যেকটা মানুষেরই করার কিছু আছে। এবং অল্প কিছু না, অনেক কিছু করার আছে, লিটারেলি অনেক কিছু। সো আমার পুরা বক্তব্য সারমর্মটা হচ্ছে যে আজকে ফিতনা যত রকম রূপে আমাদেরকে আঘাত হানতেছে, আমাদেরও যদি ওই রকমভাবে ততগুলা মোকাবেলার জন্য চিন্তা ভাবনা বিস্তৃত না থাকে, আর এইরকম বিস্তৃত চিন্তাভাবনা যারা করতেছে, যার মধ্যে অন্যতম আলহামদুলিল্লাহ আস-সুন্নাহ ফাউন্ডেশন বাংলাদেশের জন্য একটা আমি বলবো রহমত বরকত, যে ওনাদের এই নতুন নতুন ইনোভেটিভ আইডিয়ার থ্রুতে ওনারা যে নতুনভাবে বিভিন্ন সমস্যার সমাধান করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আমাদের এটা রেসপন্সিবিলিটি ফিল করা উচিত যে এই কার্যক্রম যাতে বেগবান থাকে, এই জন্য আমরা যাতে সবাই দোয়ার মাধ্যমে বিভিন্নভাবে আমরা অর্থের মাধ্যমে শ্রমের মাধ্যমে ইনশাআল্লাহ শরিক থাকি। আল্লাহ তাআলা আমাদের সবার মেহনতকে কবুল করেন, আমাদেরকে সমস্ত কিছু এখলাসের সাথে করার তৌফিক দান করেন। আসসালাম।